রহিমা শোন, কাল থেকে তোর কাজে আসতে হবে না, আমি আমার মায়ের বাসায় যাব তো, তো 4-5 দিন তুই আসিস না।
ওই মামির বাড়ি যাবেন, 4-5 দিন থাকবেন? ও, ওই মামি আমাকে খুব ভালোবাসে। ঠিক আছে, যান তাহলে, 4-5 দিন আসবো না নি।
তুই যাবি? গেলে চল আমার সাথে।
আমার তো যেতে ইচ্ছা করে মামির বাড়ি, মামি আমাকে খুব ভালোবাসে, কিন্তু মানুষের বাড়িতে কাজ করে খায়, 4-5 দিন ছুটি নিলে কি বলবে নি, কাজে নিবে না, ছেড়ে দিবে তখন খালা ছুটি চালে।
কাজে না নিলে আমার বাসায় থেকে যাবি পার্মানেন্ট, আমার বাড়ি তো আছেই।
আপনার অন্তর এত ছোট খালা, ছি, মায়ের বাড়ি যেতে চেয়েছি তাই পেরামেনেন্ট বলছেন। যাবো না আপনার মায়ের বাড়ি, পেরামেনেন্ট থেকে যাবো কেন আমি ওখানে? পেরামেনেন্ট আবার কি? বলবেন যে কাজে নিবেন না, আপনার বাড়িতে কাজ ছাড়তে চেয়েছি। আমি তো বলবো যে ওরা কাজে নিবে না, বাপরে অন্তর ছোট, একটু মায়ের বাড়িতে যেতে চেয়েছি তাই। আচ্ছা, যাবো না আপনার মায়ের বাড়িতে, যান। পেরাইমেনেন্ট বলে আবার থেকে যাবে ওখানে, না কি বলছে? পেরাইমেনেন্ট আবার কি? ওগুলো পেরাইমেনেন্ট আমি বুঝি না, আমার গেট লাগিয়ে দিলাম, চলে গেল। পেরাইমেনেন্ট।